রাতের ওয়ার্ড। রাত তখন প্রায় 1:30। সরকারি হাসপাতালের পুরনো বিল্ডিংটা একেবারে নিস্তব্ধ। শুধু দূর থেকে ভেন্টিলেটরের বিপ বিপ আওয়াজ ভেসে আসছে। নার্স রিয়া একা বসেছিল ওয়ার্ড কাউন্টারে। হঠাৎ এক রোগীর ফাইল উল্টাতে উল্টাতে দেখল, বেড নম্বর 10-এর নামটা লাল কালি দিয়ে কাটা। অবাক হয়ে সে চোখ মুছে আবার তাকালো, নামটা স্পষ্ট লেখা, আকাশ সেন। কিন্তু আজ বিকেলেই তো ওই রোগী মারা গেছে, আর ডেড বডি মর্গে পাঠানো হয়েছে। রিয়া ধীরে ধীরে বেড নম্বর 10-এর দিকে এগোল। আলোটা টিম টিম করছে। হঠাৎ বেডের চাদরের নিচে কেউ নড়ল। সে এগিয়ে গিয়ে চাদরটা টেনে তুলতেই ঠান্ডা হাওয়া বইল, আর বেডটা খালি। ঠিক তখন পিছন থেকে ভেসে এলো মৃদু গলায় একটা কথা, "আমার ইঞ্জেকশনটা এখনো দেওয়া হয়নি, সিস্টার।" রিয়া ঘুরে তাকাতেই দেখল, সাদা হাসপাতালের পোশাকে একটা ছায়া, চোখ দুটো লালচে আলোয় জ্বলছে, তারপর সব অন্ধকার। পরের দিন সকালে ওয়ার্ডের সবাই দেখে, বেড নম্বর 10 আবার ভর্তি হয়ে গেছে। রোগীর নাম আকাশ সেন।